শাসনবাজি সরকার। ভারত মাতা কি বিজেপি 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 জিন্দাবাদ।
মালদার মোথাবাড়ির ঘটনার প্রতিবাদে বাঁকুড়ায় বিক্ষোভ বিজেপির। মালদার মোথাবাড়িতে সনাতনীদের ওপর আক্রমণের প্রতিবাদে এবং দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে আজ বাঁকুড়া স্টেশন মোড় অবরোধ করে বিক্ষোভে ফেটে পড়লেন বিজেপি কর্মী সমর্থকরা। এদিন বিজেপির কর্মী সমর্থকেরা বাঁকুড়া স্টেশন মোড় থেকে মিছিল করে প্রথমে শহরের বিভিন্ন পথ পরিক্রমা করে, পরে ফের স্টেশন মোড় এলাকায় এসে কিছুক্ষণের জন্য পথ অবরোধ করে বিক্ষোভ দেখায়। প্রতিবাদী বিজেপি কর্মী সমর্থকদের দাবি, রাজ্যের সরকার লাগাতারভাবে এক সম্প্রদায়কে তোষণ করার ফলেই এভাবে বারংবার আক্রমণের শিকার হতে হচ্ছে সনাতনীদের। অবিলম্বে এই আক্রমণ বন্ধ না হলে এবং মালদার মোথাবাড়ির ঘটনায় দোষীদের দ্রুত শাস্তির ব্যবস্থা করা না হলে সেক্ষেত্রে আগামী দিনে আরও বৃহত্তর আন্দোলন গড়ে তোলা হবে। বাঁকুড়া থেকে সুচিন্ত গোস্বামীর রিপোর্ট, S news Bangla.
দেখুন, কালকে মোথাবাড়িতে যে ঘটনা ঘটেছে, হিন্দুদের উপর যেভাবে অকথ্য অত্যাচার হয়েছে, দোকানপাট লুট হয়েছে, মারধর হয়েছে, বিভিন্নভাবে হিন্দু সমাজের উপর যে আঘাত এনেছে, সেই প্রতিবাদে আমরা রাজ্য জুড়ে এই কর্মসূচি পালন করছি। বাঁকুড়াতে এরকম কর্মসূচি পালন করছি, বাঁকুড়ার বিভিন্ন জায়গায় এরকম কর্মসূচি পালন হচ্ছে।
আজকে কি করছেন আপনারা?
আজকে আমরা জনগণকে জানালাম, হিন্দু সমাজকে এক হওয়ার জন্য আহ্বান দিলাম, এখানে পথ অবরোধের মাধ্যমে যাতে মানুষের কানে পৌঁছয় যে আপনারা আসুন, আগামী দিন আপনাদের নিজেদের সুরক্ষার জন্য ভারতীয় জনতা পার্টির সঙ্গে আসুন, যুক্ত হন এবং 2026 নির্বাচনে ভারতীয় জনতা পার্টিকে ভোট দিন।
মিছিল হলো, পথ অবরোধ হলো, কারণটা কি?
কারণ এই হিন্দুদের একতার জন্য, মানুষকে জানানোর জন্য যে জানুন কিভাবে অত্যাচার হচ্ছে, কিভাবে মমতা সরকারের পুলিশ চুপচাপ দেখছে, সেই সরকার দেখছে, ক্রমাগত বারবার হিন্দু সমাজের উপর আঘাত আসছে, সেটার জন্য আপনারা এখন এক হয়ে আমাদের সঙ্গে থাকুন।
রাম জন্মভূমি আসছে, তার সঙ্গে সঙ্গে নবমী আসছে, রামনবমী আসছে এবং তার পাশাপাশি রাম জন্মাষ্টমী হচ্ছে। কেন এত এরকম ঘটনা কেন ঘটে চলেছে এইগুলোর মাঝখানে কেন?
রাজ্য জুড়ে আগেও এরকম ঘটনা ঘটেছে, বরাবর রাজ্যে সরকার আসার পর বিশেষ সম্প্রদায়কে যেভাবে তোষণ করছে সেটা আপনারা বিভিন্নভাবে দেখছেন। তাই আগামী সামনে রামনবমী আছে, সমগ্র হিন্দু সমাজকে আহ্বান করব রামনবমীর সঙ্গে যুক্ত হন। এই একটা চক্রান্ত করছে যাতে রামনবমীতে হিন্দুরা আতঙ্কিত হয়ে থাকে, ক্রমাগত আঘাত হানছে। এটা থেকে আমরা নিশ্চিত হিন্দু সমাজ জাগ্রত হয়ে রামনবমীতে দিকে দিকে পালন করবে এবং ব্যাপকভাবে রাস্তায় ঢল নামবে।
হিন্দু সমাজকে তো বারে বারে আপনারা আহ্বান জানাচ্ছেন, সবাই কি আসছে হিন্দু সমাজ?
নিশ্চিত আসছে, ব্যাপকভাবে সাড়া দিচ্ছে। ফেসবুকে দেখুন, নিউজ চ্যানেলে দেখুন, টুইটারে দেখুন, হিন্দু সমাজের বিভিন্ন কার্যকর্তারা, সমাজের সামাজিক স্তরের লোকেরা, বিভিন্ন সংগঠনের লোকেরা, অন্য দলের লোকেরা পর্যন্ত এটা নিয়ে চিন্তিত, তারা সুবিস্তারে আলোচনা করছে যে আমরা বিভিন্নভাবে দেখতে পাচ্ছি।
26-এর নির্বাচন, এই হিন্দু সমাজকে একাট্টা করতে পারলে কি জয় আসবে?
নিশ্চিত জয় আসবে। 26-এর নির্বাচনে ধরে নিচ্ছে আমরা জিতছি, সবাই আমাদের সঙ্গে আছে, সেইভাবেই আমাদের সমস্ত কার্যকর্তারা এগোচ্ছে আর মানুষজন সাড়া দিচ্ছে, আমাদের সঙ্গে যুক্ত হচ্ছে এবং আগামী দিনে ওরা পায়ে পা মিলিয়ে পথ চলবে।
এই যুগে যুগে যে ভগবান শ্রীকৃষ্ণের অবতার হবে তা না, এই কাজটা ভগবান শ্রীকৃষ্ণ আমাদের গীতা দিয়ে গেছেন। সেই কাজটা গীতা পড়ে দেখুন, আমাদের যে সমস্ত দেব দেবীরা আছে তাদের হাতে কিন্তু অস্ত্র আছে, সেই অস্ত্রতেও প্রয়োজনে লড়াই করতে হবে। যেভাবে হিন্দু সমাজের উপর কালকে আক্রমণ হলো, সমস্ত মিডিয়ারা, দলদাস পুলিশরা অসহায় অবস্থায় দেখলো, কোন রকম কোন স্টেপ নিল না। তাই আমাদের আগামী ভবিষ্যতে নিজেদের সুরক্ষার জন্য সামাজিকভাবে আপনারা এখন সামাজিকভাবে এক হয়ে ভারতীয় জনতা পার্টির সঙ্গে আসুন, কারণ ভারতীয় জনতা পার্টি একমাত্র হিন্দুদের কথা চিন্তা করে, আর কোন রাজনৈতিক দল হিন্দুদের কথা চিন্তা করে না। কালকের ঘটনায় যে নিন্দনীয় ঘটনা সারা দেশ দেখেছে, কিন্তু পশ্চিমবঙ্গ সরকারের এখনো ঘুম ভাঙেনি। ক্রমাগত বিভিন্ন জায়গায় আমাদের উপর অত্যাচার হচ্ছে, হিন্দু সমাজের উপর অত্যাচার হচ্ছে। আমাদের সংস্কৃতে একটা কথা আছে, অগ্রতে চতুর্বেদা পৃষ্ঠতে সসর ধনু ইদং শাস্ত্রম ইদং শাস্ত্রম সপারূপে সরারূপে। আমার সামনে চারটে, আমার সামনে ধনুক আছে, পিছনে ধনুক আছে, সামনে চারটে বেদ আছে। আমরা যে যেভাবে আসবে সেইভাবেই প্রতিযোগিতা করব, আমরা সেইভাবেই তৈরি হব। তাই আমাদের সবাইকে ইউনাইটেড হতে হবে, আমাদের সবাইকে এক হতে হবে। আমি সমস্ত হিন্দু সমাজকে আহ্বান করছি, যে সমস্ত দলীয় কর্মীরা আছেন, তৃণমূলের, সিপিএম এর, আর যাদের যাদের যে সমস্ত দলের হিন্দু সমাজের লোকেরা আছেন, কালকের ঘটনা দেখুন, যখন সবুজ ঝড় এইভাবে আসবে, যখন বাঁকুড়ার বুকে এরকম ঘটনা ঘটবে, তখন আপনারা সুরক্ষিত থাকবেন তো? আমরা সুরক্ষিত থাকবো তো? গোটা হিন্দু সমাজ সুরক্ষিত থাকবে তো? নিজেদের মনে প্রশ্ন করুন, নিজেদের মা বোনদের মাথায় চিন্তা ঢুকান। কাল বহু রকম ঘটনা ঘটেছে, বিভিন্ন নিউজ চ্যানেলে দেখা গেছে যে ধর্ষণ পর্যন্ত হয়েছে, মারধর পর্যন্ত হয়েছে, লুট তো আছেই। তাই আপনারা সবাই সচেতন হন, আপনাদের সচেতন হওয়ার প্রয়োজন হয়েছে। আগামী 2026-এর ইলেকশন পশ্চিমবঙ্গে আমাদের নিজেদের অস্তিত্বের জন্য সবাই এক হন, এক হয়ে ভারতীয় জনতা পার্টির সঙ্গে থাকুন। আপনাদের আহ্বান করব যেন এই সমস্ত ঘটনা থেকে আমাদের যাতে পরিত্রাণ হয়, যাতে বাঁকুড়াতে এসব ঘটনা না ঘটে, তাই আপনারা সবাই আসুন।
এই আধুনিক যুগে মনের মতো অত্যাধুনিক বাইক কেনার দোকান খুঁজে পাচ্ছেন না? বাজারে পেট্রোল ডিজেলের দাম যে হারে বাড়ছে, তার খরচ জোগাতে হিমশিম খাচ্ছেন। আর ঠিক এই সময় এই সমস্যা থেকে মুক্তি পেতে আপনাদের কাছে বিপুল টু হুইলার ব্যাটারি চালিত গাড়ির সম্ভার নিয়ে চলে এসেছে খুশি ই ভেহিকল। এখানে পেয়ে যাবেন বিভিন্ন কোম্পানি টু হুইলার ব্যাটারি চালিত গাড়ি। রয়েছে সহজ ইএমআই এর ব্যবস্থা এবং সার্ভিসিং এর সুব্যবস্থা আছে। আমাদের ঠিকানা খুশি ই ভেহিকেল, স্টেশন রোড, কালীমেলার কাছে। মোবাইল নাম্বার 8617747806 অথবা 6295895065 এই নম্বরে।